আর এটা হইলো টয়লেট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, বড় দোকানঘর জামে মসজিদের অজুখানা টাইলস চলতেছে, আপনারা দেখতেছেন, এবং কতটুক আপডেট আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এবং যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন। চলুন আমরা দেখাই এবং টাইলসের কতটুক কাজ চলছে। দর্শক, এটা হলো বড় দোকানঘর, আপনারা দোকানঘরটা একটু দেখে নিন। আর এটা হলো বড় দোকানঘর জামে মসজিদ। আলহামদুলিল্লাহ আমরা অতি দ্রুত যে বড় দোকানঘর জামে মসজিদটি কাজ চালু হয়ে গেছিল, আপনারা জানেন, প্রায় এখন পাঁচ থেকে ছয় সপ্তাহ পর্যন্ত যেমন জুমার নামাজ হইতেছে। এবং কেমন লাগতেছে আপনারা জানাবেন। আর আমাদের বড় দোকানঘর জামে মসজিদের ইমাম সাহেব আপনারা দেখতেছেন যে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে মিরাজ হুজুর, তো ওনার জন্য সবাই দোয়া করবেন। এবং আপনারা দেখতেছেন এটা হলো অজুখানা, অজুখানার বাইরে দিয়ে টাচ কতটুকু হয়েছে এবং কাজ চলছে এখন পর্যন্ত। যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আসলে আপনাদের সহযোগিতা আমাদের বড় দোকানঘর জামে মসজিদ এতটুকু পর্যন্ত আসলো। এবং আপনারা ভিতরে একটু দেখুন, এবং এটা হলো প্রস্রাবখানা আর এটা হলো টয়লেট। তো মোটামুটি আমাদের যারা প্রবাসী বাইরে আছে আমাদের এলাকায়, তাদের জন্য এই ভিডিওটি আসলে আমার এই ভিডিওর মাধ্যমে ওনারা দেখবে এবং কতটুকু কাজ আগেছে। কি অবস্থা দাদা, ভালো আছেন? ওইখানে কি করেন ভাই? ও দরজা লাগাইতেছে আমার দাদা, পলাশ দাদা দরজা লাগাইতেছে। এটা এটা কি এই রুমটা?
এটাও এটাও টয়লেট এবং কি ওখানে হুজুর গোসল টোসল করবেন লাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মানে গোসল করার জন্য মানে একটা হুম রুম তৈরি হয়েছে।
হুম, গোসল কর।
তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই শেয়ার করুন। এবং আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহ দরবারে, যেমন আপনাদের ভালোবাসা এতটুকু কাজ এগিয়ে আসলো এবং আল্লাহর রহমতে। এবং আপনারা দেখতেছেন মসজিদ মাদ্রাসার জন্য কেউ আসলে বসে থাকে না, দশজন দশ জায়গা দিয়ে আল্লাহর ঘর মসজিদের জন্য দান করে। তো এদিকে টাইলস এতটুক হয়েছে। আর বিশেষ করে আপনাদের কাছে কেমন লাগছে? আর উপরে একটি লাইট লাগানো হয়েছে, তো কেমন লাগতেছে একটু বলবেন। সামনের সিঁড়িটি কেমন? আলহামদুলিল্লাহ।